আজকে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ফার্স্টে আমি লাউটা চিকন চিকন করে কেটে নিয়েছি। লাউয়ের সঙ্গে কিন্তু আমি আলুও দিয়েছি, আলুটাও সেমভাবে কেটে নিয়েছি। আর এখন এই যে দেখেন রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। রুই মাছের মাথাটা কিন্তু বেশ বড়, এই জন্য আমি একটা সাইডে নিয়েছি। তো মাথাটা আমি ভালোভাবে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এখানে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মাছের মাথাটা মেখে রাখবো। মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য আমি চুলার উপরে পাত্র বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এখন আমি দিয়ে দিব মেখে রাখা মাছের মাথা। তো মাথাটা কিন্তু ছোট ছোট করে টুকরা করেও নিতে পারেন। তো যেহেতু বড় ছিল আমি আর কেটে নিতে পারি নাই। এখন এই যে এভাবে কিন্তু ভেঙে ভালোভাবে মাছটা কিন্তু সময় নিয়ে মাছের মাথাটা ভেজে নিতে হবে, যেন মাছের মাথার মধ্যে কোনোভাবে কাঁচা না থাকে। খুব সুন্দর করে সময় নিয়ে মাছের মাথাটা কিন্তু ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। মাছের মাথাগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে ওই তেলের মধ্যেই এখন মূল রান্নাটা করব। তো ফার্স্টে আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি সামান্য গোটা জিরা। এখন আমি জিরা এবং পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন অন্যান্য যে মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্টে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া সামান্য দিয়েছি কারণ কাঁচামরিচ অ্যাড করব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি কেটে রাখা লাউ এবং আলু দিয়ে দিয়েছি। লাউ এবং আলুটা আমি এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ফালি করে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এখন ভালোভাবে কিন্তু মশলাটার সঙ্গে আমি লাউটা কষিয়ে নিব। আর লাউটা এত পরিমাণ সুন্দর এবং কচি ছিল, লাউটা কষাইতে যেয়েই কিন্তু অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে।
লাউ থেকে বেশ পানি বের হয়েছে, এই পানি থেকেই কিন্তু লাউটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোলের জন্য কিন্তু পানি দিয়ে দিব। এই যে পানি দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এই পানিতেই কিন্তু পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। যেহেতু লাউ কষাইতে যেয়ে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি লাউটা ভালোভাবে কিন্তু রান্না করে নিব। তো যখন এই যে এভাবে পানিটা ফুটে গিয়েছে, এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দেওয়ার পরে ভালোভাবে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো পানিটা আরেকটু শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। দেখেন পানিটা কিন্তু অনেকটা পরিমাণ শুকিয়ে গিয়েছে। এখন আমি লাউ এবং আলুগুলো একটু এভাবে ভেঙে দিব, তাহলে খেতে আরও বেশি মজার হবে। তো আরেকটু যখন মাখা মাখা হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে, এখন আমি লাউটা নামিয়ে নিব। এই যে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। অনেক বেশি মজার হয়েছিল। যারা এইভাবে লাউ ঘন্ট ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।